প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়,
গাইস, ছাগল কাণ্ডের এই মতিউর রহমান আর তার ছেলের দিন শেষ, এখন প্রশ্নফাঁসের এই আবেদ আলী আর তার ছেলের বাংলাদেশ।
খরচ করছি আল্লাহর রাস্তায়।
বাহ ভাই বাহ, উনি তো একদম পুরো কনফার্ম জান্নাতি। প্রশ্নফাঁস থেকে আয় করা সব টাকা উনি আল্লাহর রাস্তায় ব্যয় করছে। এমন একজন ধার্মিক মানুষকে আপনারা কেন পচাইতেছেন?
ইস, মিথ্যে কথা।
উনি নিজে সামান্য একজন ড্রাইভার, বাট তারপরে উনি অগণিত মানুষকে বিসিএস ক্যাডার হওয়ার সুযোগ করে দিছে। মানে মানবতা এখনো বেঁচে আছে।
আচ্ছা।
ইভেন ওনার মতো সৎ লোক আমি আর জীবনে দেখি নাই। উনি পরীক্ষার্থীদের কাছে টাকার বিনিময়ে প্রশ্ন বিক্রি করছে, কিন্তু কখনো কোনো ভুল প্রশ্ন বিক্রি করে নাই। যে প্রশ্ন দিছে এর 100%ই কমন পড়ছে। চিন্তা করেন কি লেভেলের সৎ মানুষ। আর আপনারা এমন একজন মানুষ নিয়ে ট্রল করতেছেন, আপনাদের বিবেক কই, মানবতা কই, লিঙ্ক কই?
খামাখা একটা ভালো মানুষ নিয়ে অন্ধমন্দ কথা।
আচ্ছা, ফানটা এক সাইডে রাখি, এবার আসি মূল ঘটনায়। তো রিসেন্টলি নিউজ 24 একটা নিউজ করছিল, যেখানে তারা ফাঁস করছে এই আবেদ আলী সহ একটা গ্রুপ, তারা কিনা বিসিএস এর প্রশ্ন ফাঁস করে আসতেছে অনেক বছর ধরে। তবে গ্রুপের সবাইকে বাদ দিয়ে সবচেয়ে বেশি আলোচনা হইতেছে এই আবেদ আলীকে নিয়ে। আর তাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ট্রল হওয়ার মেন কারণটা হচ্ছে তার ভণ্ডামি, মানে প্রশ্ন বিক্রি করে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করা এই চোর আবেদ আলী, উনি তার ফেসবুকে কি সব পোস্ট দিত সেগুলো একটু দেখেন। এখানে উনি একটা ভিডিও পোস্ট করছে আর এটার ক্যাপশন দিছে, আমার জীবনে কোনোদিন অসৎ উপায় অবলম্বন করিনি, গায়ে খেটে ভাগ্য পরিবর্তন করেছি।
যে কষ্ট করতে পারে সে কোনোদিন না খেয়ে থাকে না। আমার জীবনে আমি চুরি করতে আমি করি নাই।
ও আচ্ছা কাকা, কখনো অসৎ উপায় অবলম্বন করেন নাই, তাহলে লাখ লাখ টাকায় বিসিএস এর প্রশ্নগুলো কে বিক্রি করতো?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি খরচ করছি আল্লাহর রাস্তায়।
বিসিএস এর প্রশ্ন বেচে আপনি ড্রাইভার থেকে কোটিপতি হয়ে গেছেন, আর এখন আসছেন গায়ে গতরে খাইটটা বড় লোক হয়েছেন এই গল্প শোনাইতে।
ঢাকাতে আমার 7 তলা বাড়ি আছে একটা, 11 তলা বাড়ি আছে।
আর শুধু এই পোস্ট না, এই বাবা ছেলের ফেসবুক পোস্টগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন তারা নিজেদেরকে ধার্মিক প্রমাণ করার জন্য, নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা প্রমাণ করার জন্য আর নিজেদেরকে পীরসাব সাজানোর জন্য একের পর এক পোস্ট দিয়ে গেছে। যেমন উনি কুয়াকাটা সমুদ্র সৈকতে গিয়ে নামাজ পড়তেছে, এইটার ছবি তুলে ফেসবুকে ছাড়তেছে। প্লেনে উনি নামাজ পড়তেছে, সেইটার ছবি তুলেও ছাড়তেছে। আবার গাড়ি চালানো অবস্থায় নামাজ পড়তেছে, ওইগুলোর ছবি তুলে উনি ফেসবুকে ছাড়তেছে। আর শুধু নামাজের পোস্ট না, ওনারা মসজিদে হাজার হাজার টাকা দান করতেছে, এগুলো ভিডিও করে ছবি তোলা ফেসবুকে পোস্ট করতো। একজন বাটপার প্রশ্ন বিক্রেতা, যিনি কিনা প্রশ্ন বিক্রি করে হাজার হাজার ভালো ছাত্রের ভবিষ্যৎ নষ্ট করছে, তিনি এই নামাজ পড়া কিংবা মসজিদের দানগুলা যে মন থেকে করতেছে এইটা বিশ্বাস করেন না। উনি জাস্ট নিজেকে এখানে ভালো সাজানোর জন্য এইগুলো করতেছিল। আর এইটার আরেকটা কারণ হচ্ছে উনার যে এলাকা আছে সেই এলাকাতে উনি চেয়ারম্যান ইলেকশনে দাঁড়াইছে, যাতে মানুষ ওনাকে সেই লেভেলের ফেরেস্তা ভাবে। এই জন্য মানুষের কাছে দেখানোর জন্য যে উনি কত ভালো, উনি কত লেভেলের ফেরেস্তা, এই কারণে উনার ছেলে আর উনি এই ধরনের পোস্টগুলো রেগুলার করতে থাকে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এইবার আসি এই আবেদ আলীর ছেলের কাছে। ছাগল কাণ্ডে যেমন বাবার ছেলে দুইজনই ফাঁসছে, এই প্রশ্নপত্রের কাণ্ডেও কিন্তু বাবার ছেলে দুইজনেরই পুলিশ ধরছে। বাবা যেমন নিজেকে হাজি সাহেব বানানোতে ব্যস্ত ছিল, তেমনি এই ছেলে নিজেকে সোশ্যাল মিডিয়াতে মানবতার ফেরিওয়ালা বানাইতে ব্যস্ত। এটা হচ্ছে প্রশ্ন বিক্রেতা আবেদ আলীর ছেলে, যে কিনা হচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরে মানুষদেরকে টাকা বিলি করতেছে। কত বড় মানবতার ফেরিওয়ালা।
যেখানে হচ্ছে মানুষদেরকে টাকা দিতেছে, ইভেন কেউ অসুস্থ হইলে সেখানে গিয়ে তাকে টাকা দিতেছে, সেইটারও ভিডিও করতেছে। আবার কোরবানির ঈদ আসছে, সেখানে সে মানুষদেরকে 1 কেজি করে মাংস দিতেছে, এইগুলোর ভিডিও করে ফেসবুকে আপলোড করে। আর এমনটা উনি কেন করে জানেন? কারণ আমরা বাঙালিরা হচ্ছে সবচেয়ে বেশি বোকা।
কেন, কি হয়েছে?
কাউকে একটু দান করতে দেখলে আমরা তাকে বানিয়ে দিয়ে, ভাই আপনি তো মানবতার ফেরিওয়ালা, ভাই আপনি তো ভাই সাক্ষাৎ ফেরেশতা।
ঠিক বলেছ,
কিন্তু এই ভিতরে ভিতরে মানবতার ফেরিওয়ালার ভিতরে যে কত লেভেলের ভণ্ডামি, এগুলো এখন ফাঁস হইতেছে। ইভেন আপনি যদি তার ভিডিওগুলো দেখেন, সেই ভিডিওর কমেন্ট সেকশনে মানুষ লেখাও রাখছে, ভাই আপনি তো মানবিক নেতা, মানবতার ফেরিওয়ালা। মানে আমরা কাউকে একটু দান করতে দেখলে তাকে মানবতার ফেরিওয়ালা বানাই দেই। আর এইভাবে কিছু ভণ্ড মানুষ যারা কিনা হচ্ছে এমন বাটপারি করে টাকা ইনকাম করে, তারাও 2-4 টাকা দান করে নিজেরা মানবতার ফেরিওয়ালা হয়ে যায়।
কিছু করার নেই, এটাই বাস্তব।
সত্যি কথা বলতে বাংলাদেশে এমন বহুত মানবতার ফেরিওয়ালা আছে যাদেরকে সবাই দেখতেছে মানবতার ফেরিওয়ালা, বাট ভিতরে ভিতরে যে ওনাদের আসলে কত লেভেলের ভণ্ডামি ভরা, এটা আপনারা জানেনও না। বাট এই ধরনের ফেক মানবতার ফেরিওয়ালাদের নিয়েও কিছু বলেন, তখন দেখবেন কিছু মানুষ বলবে কারো উন্নতি কারো সহ্য হয় না, এই জন্য তার পা ধরে টানতেছেন। না হলে বলবে আপনি নিজে জীবনে কয় টাকা দান করছেন আরেকজনের নিয়ে বলেন। আপনারা সবসময় এমনটা ভাবেন দেখেই এই ধরনের ভণ্ড মানুষগুলো মানবতার ফেরিওয়ালা সেজে যায়।
আফসোস।
আমার ভালো কাজের মাধ্যমে যেন আরো বেশি পরিচিতি লাভ করে, তাহলে আমি মনে করবো যে মাদারীপুর সন্তান হিসাবে আমি কিছু দিতে পেরেছি মাদারীপুরের জন্য।
ওরে বাইরে ভাই কি ডায়লগ! মাদারীপুরের সন্তান হিসাবে মাদারীপুরের চুরি বাটপারি ছাড়া আর কিছুই দেন নাই আপনারা। যিনি কিনা আগে ছিল একজন ড্রাইভার, এই প্রশ্ন বিক্রি করে এখন তার বিলাসবহুল বাড়ি, ইভেন হোটেলও আছে। ইভেন তার ছেলে যে গাড়িটা চালায় সেটার দামও নাকি 70 লাখ টাকা। মানে একদিকে ইচ্ছে মতো চুরি বাটপারি করতেছে, আর অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আইসা নিজেদেরকে ফেরেস্তা সাজাইতেছে। মানে এ যেন আরেক মজিদ চাচা।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
একটা বিসিএস এর চাকরি পাওয়ার জন্য অনেক ছাত্রছাত্রীরা দিন রাত 24 ঘন্টা হচ্ছে পড়ার মধ্যে লেগে আছে। তাদের একটাই স্বপ্ন, তারা যাতে বিসিএস এর চাকরিটা পায় এবং তারা যাতে তাদের ভবিষ্যতের জন্য, তাদের ফ্যামিলির জন্য কিচ্ছু একটা করতে পারে। আর সেই জায়গায় কিছু অসৎ মানুষ যারা কিনা হচ্ছে টাকার বিনিময়ে প্রশ্নগুলো বিক্রি করতেছে, আর কিছু অসৎ ছাত্রছাত্রীরা যারা কিনা টাকার বিনিময়ে প্রশ্নগুলো কিনতেছে। ফলে যোগ্য যেসব ছাত্রছাত্রীরা আছে তারা বিসিএস ক্যাডার না হয়ে কিছু বাটপার ভন্ডরা বিসিএস ক্যাডার হইতেছে এখন। আর যেই ছাত্রছাত্রীরা টাকা দিয়ে বিসিএস ক্যাডার হইতেছে ওদের কাছে কি দেশটা মোটেও সেফ? এইসব ছাত্রছাত্রীরা লাখ টাকা খরচ করে বিসিএস ক্যাডার হয়, এরপরে দেখবেন চুরি বাটপারি করে কোটি টাকা কামাইতেছে।
ঠিক বলেছ।
তাদেরও আমি মনে করি বিচারের আয়ত্তে আনা উচিত, যারা কিনা হচ্ছে এমন প্রশ্নগুলো কিনছে। আর এইদিকে তাদের কাছে প্রশ্নগুলো বিক্রি করে সামান্য একজন ড্রাইভার হয়ে যেতেছে কোটিপতি, সেই সব টাকা দিয়ে তারা শো অফ করে বেড়ায়, নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা বানায় বেড়াইতেছে। জাস্ট একটাবার ভাবেন, এই সব লোকের কারণে যেসব ছাত্রছাত্রীদের বিসিএস ক্যাডার হওয়ার যোগ্যই না, তারা পর্যন্ত বিসিএস ক্যাডার হয়ে গেছে প্রশ্ন কিনা। আর যেই ছাত্রটা নিজের মেধায় নিজের যোগ্যতায় বিসিএস ক্যাডার হইতে পারতো, বাট সে গরিব বইলা প্রশ্ন কিনতেও পারে নাই, তার সিটটা উল্টা অন্য একজন নিয়ে গেছে। সো যার বিসিএস ক্যাডার হওয়ার কথা ছিল কিন্তু হইতে পারে নাই এইসব চোর টাইপের লোকদের কারণে, সেই ছাত্রগুলোর কি অবস্থা জাস্ট একটাবার ভাবেন।
তাও সত্য।
এই বিসিএস এর চাকরি, এটারে মানুষ কি মনে করতো আগে, আর এখন শুনতেছি এটার প্রশ্নপত্র নাকি ফাঁস হয়, বিক্রি হয়, তাও বেশ কয়েক বছর ধরে হইতেছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই আবেদ আলীকে নিয়ে চ্যানেল 24 আগে একটা নিউজ করছিল যেটা কিনা পজিটিভ ছিল, আর এইবার চ্যানেল 24ই তার সব মুখোশ ফাঁস করে দিছে। তো গাইস, এই ধরনের প্রশ্ন বিক্রেতা চোরদের ব্যাপারে আপনার কি মতামত? আর যারা এই ধরনের অবৈধ টাকা দিয়ে হচ্ছে নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা বানাইতেছে তাদের ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।